গৌতম দাদা, হিন্দি গান কি আপনি বলেন, কোন গানটা গাইবো অবশ্যই বলেন, আমরা গাওয়ার জন্য চেষ্টা করব।
তো সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বিকেলের আড্ডায় আমরা সবাই একত্রিত হয়েছি।
হ্যাঁ দাদা নমস্কার।
অনেকেই অনেকেই বাঁশি বাজাচ্ছে।
গানের প্রথম কলিটা আপনি বলে দেন, তারপরে আমরা চেষ্টা করব গাওয়ার জন্য।
অনেক সুন্দর সেই ভাইরাল বাঁশিওয়ালার কাছে আজকে ছুটে আসলাম।
গৌতম দাদা
আপনি আবার সে আমরা সেইখান থেকে আবার স্টার্ট করছি।
হিন্দি গান মারো, হিন্দি গান মারো, হিন্দি গান শোনাও গৌতম দাদার সাথে হিন্দি গান
ভিউয়ার্স, এই মুহূর্তে অনেকেই লাইভে আছেন।
হ্যাঁ দাদা, কি হিন্দি গান শোনাবো বলেন?
আপনারা অনেকেই বাঁশির সুর শুনতে ভালোবাসেন।
এটা গাও।
আগের দিন আমি লাইভে আসছিলাম এই ভাইরাল বাঁশিওয়ালাকে।
একটা বেদের মেয়ে জোৎস্না ছবির গান করো।
গান এই মুহূর্তে এটা ইউটিউবে তো কপিরাইট ইস্যু আসছে, হ্যাঁ?
না
তা তুমি ওই গান গাওয়ার দরকার নেই, বাঁশি বাজা।
এই গান গাতি করছে লাইভে, তুই আন্দাজে বকতেছিস।
ভিউয়ার্স, আবার আপনারা সবাই দেখতে পারছেন যে এই মুহূর্তে তিরাশি জন লাইভে আছেন।
আরে গান করতে
অবশ্যই আর একটা বাঁশির সুর শুনবো। মেলা
না।
হাত লেগে যায়
গৌতম দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আপনার জন্য ভালোবাসা অবিরাম। লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
ভাগ্নে, ধর দিনি, হাত লেগে গেছে, ধর তো একটু। আমি একা।
কাকা কিছু কও, কাকা কিছু কও, এদিকে কিছু কও, ওই একসাথে হয়ে যাবে না, মেলা জন
দাদা
হাই, আপনারা যে যেখান থেকে আমাদের এই সুরটি শুনছেন অবশ্যই
লাইভে আছে তো সরা যাবে না।
জানাবেন কেমন হয়েছে।
জানাবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি করে বলবেন যে আপনাদের যে গানটি আমার আপনাদের পছন্দ সেই গানটি আমি বাজানোর চেষ্টা করব। একটু বলবেন, কমেন্টে বলে যাবেন যে কোন গানটি আপনাদের শুনতে ইচ্ছা হয়, সেই গানটি আমি বাজায়ে আপনাদের শোনানোর চেষ্টা করব।
আর একটা কথা বলি ভিউয়ার্স, আসলে এই মুহূর্তে বিকালে বাজারে আসছিলাম তো, তো যাই হোক, এনার একটা প্রতিভা আছে, তিনি নাক দিয়ে বাঁশি বাজাতে পারে, ঠিক আছে? সেইটা বাঁশিটা আছে আজকে, বাঁশিটা যেহেতু নাই এই মুহূর্তে বাজাতে পারছে না, তো অন্য একদিন আপনাদের ওনার প্রতিভাটা আমি দেখাবো যে কিভাবে নাক দিয়ে বাঁশি বাজায়। আগের দিন লাইভ করছিলাম, অনেকেই লাইভে লাইভে অ্যাটেন্ড ছিলেন এবং বলছিলেন যে ওনাকে মাঝে মাঝে আনতে। তো আজকে আর একটা বাঁশির সুর হয়ে যাবে এবং উনি ভালো প্রতিভা আছে, সেইটা আমরা পরে দেখাবো।
ফেসবুকে কাজ করতে হলে গাইডলাইন মেনে কাজ করতে হবে। এগিয়ে
লাইভে তো সত্যি ছাড়া লোকজন দেখছো,
তোমার তো ভালো।
ইউটিউবে মেলা লোক, যদি শেয়ার হয়ে যায় তাহলে কি আমার ভালো না তার ভালো?
আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাকে চিনতে পারবেন না হয়তো বা, আমার চুল দাড়ির যে অবস্থা, আসলে আম, কিছুদিন যে একটা পরিবেশ গেল এর ভিতর বাজার ঘাটে তেমন একটা যায়।
রূপনগর মনমোহন সিং দিদি ইন্ডিয়া থেকে লাইভটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দাদা দেবতা আমাদের কিছুক্ষণ পরে অবসর সময় আপনাদের সাথে আমরা বিকেলে আড্ডা দিচ্ছি, আপনারা সাথেই থাকেন।
তো তোমাদের বাসা কোথায়? একজন কমেন্ট করছেন নাসির ভাই। আমাদের বাসা হচ্ছে আহ, মাগুরা শালিখা আহ, থানা আহ, এবং শিবদাসপুর গ্রাম।
কে কি গান শুনবেন অবশ্যই জানাবেন।
আমরা প্রত্যন্ত গ্রামের একটা ছেলে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারিপাশে এখন অনেক জল, বিল, খাল আছে। বাসি বাজানোর প্রস্তুত লাইভে অনেক আছে, হ্যাঁ? দাঁড়াও এক মিনিট। আহ, তো বাস ভাইরাল বাসিওয়ালার বাঁশি শোনাবো অবশ্যই, আপনার সাথে থাকুন। আমরা প্রত্যন্ত গ্রামের একটা ছেলে। আমাদের এই যে কৃষিখাত নিয়ে
কে আনিল রে গানটা গাইতে বলেছে দাদা, আগে মুখে গাইতে বলেছে।
তো আবার লাইভে আসতে আমার তো হাত লেগে যাচ্ছে।
একটা একটা গান গাও, গান।
দাদা সাথেই থাকেন, অবশ্যই এই বাঁশির সুরের পরে গাচ্ছে, অবশ্যই কে আনিল গানটা গাইবে।
ও চমৎকার চমৎকার চমৎকার। আবার এক লাইন হবে। হাত বাইক হাতের কি লাভ দে।
গৌতম দাদা অসংখ্য ধন্যবাদ আপনাকে। শুরুটার পরে আপনার গানটা শোনানো হচ্ছে, অপেক্ষা করুন।
কে আনিল রে দাদা গানটা শুন।
চমৎকার, চমৎকার, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরির নাম?
আসলে লাইভে আসতে হলো বাধ্য হয়ে। আসলে উনি খুবই ভাইরাল, মানে ভালো বাঁশি বাজায় এবং ভাইরাল একজন বাঁশিওয়ালা বললেও ভুল হবে না, কারণ উনি নাক দিয়ে বাঁশি বাজায়।
কে আনিল রে, কোথায় ছিল রে
ওনার একটা বিশেষ প্রতিভা, তিনি নাক দিয়ে বাঁশি বাজাতে পারে। তো উনি একটা গান গাচ্ছে, তো এই জন্য আপনাদের সামনে আসলে আসা।
মধুমাখা হরির নাম?
আসলে চুল দাড়ির খুবই বাজে অবস্থা আমার। তো আপনাদের যদি কোনো পছন্দ আপনাদের যদি কোনো পছন্দ আমি একটু দেখাই।
নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
তো আপনাদের যদি কোনো পছন্দ বাঁশির সুর থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেইটা বাজানোর চেষ্টা করব। দেখেন এটা স্পোর্টস নিউজ চ্যানেল, তারপরও মাঝে মাঝে বিনোদন দেওয়ার জন্য চলে আসে আপনাদের সাথে।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরির নাম।
তো এইটাই হলো বিষয়। তো আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যন্ত গ্রামের ছেলে বেড়ে ওঠা, রাস্তার কোলে বাড়ি। আবার লাইভে চলে গেলাম। বাইকটা ধর দিন।
তোমার কি আছে দশ দিনই দশ দিনই কি তোরা
লেগে গেছে। পরে পরে
আর কি গান শুনতে চান অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব।
আমার একশোর কাছাকাছি, একশোর কাছাকাছি।
দীপা দিদি আমাদের লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই?
কাকা লাইভে এসে লাইভে লোকজন সরে না, এদিক কথা কও, এদিকে বেশি অডিয়েন্স
হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা?
হ্যাঁ ওইদিকে গাও তুমি, তোমার ডার কইয়া।
না, এনে অডিয়েন্স মেলা তো। এতে একজন কমেন্ট করছে, ধন্যবাদ ধন্যবাদ।
আর একটা গান কেটে পারে হ্যাঁ দাদা বলেন আপনি কি গান শুনবেন?
উড়া ধুরা গানের, এই আসতে, এই জায়গায় একজন কমেন্ট করেছে, ঠিক আছে, উড়া ধুরা গানের টোটা বাজার কি বাজার না, মানে ওই যে উড়া ধুরা, উড়া ধুরা গানটা মনে নেই?
দাদা আপনি কি গান শুনবেন? নামটা বলে দেন। আরে ইংলিশ ভালোর পর
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া, কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
নাচে উড়া ধুরা লাগে উড়া ধুরা।
দুষ্ট কোকিলের গানটা হয়।
খুব সুন্দর ভাই, কেমন আছো ভাই?
হ্যাঁ দুষ্টু, ও সে এখন দুষ্টু কোকিল বাজাতে যাচ্ছে, অনেকেই অডিয়েন্স আছে।
ভালো আছি দিদি, আপনি কেমন আছেন জানাবেন। আপনি আপনার ফেভারিট গান শুনতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব।
চুপ।
সানু মন্ডল কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন।
চমৎকার চমৎকার। আর যদি কারো কোনো বাঁশির সুর কমেন্ট করতে, আহ বাঁশির সুর যদি শুনতে চান অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে পারেন।
হ্যাঁ দাদা, এই যে একজন বলছে আমার মদ না খেলে ঘুম আসে না, ওই গানটা গান হবে না? হবে না?
আর আহ,
হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল।
তো এইটা আর কি বিষয়। যদি আপনাদের কোনো প্রিয় গান থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন।
আসেনি
এবং আহ, আসলে
হ্যাঁ আমরা ভালো আছি দিদি, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আসলে আমরা চলে আসলাম সেই বিল, খাল বিলে,
এই দেখেন
আমার
খাল বিলের মাঝে আসলে আহ লাইভটি করা, যার কারণে আহ এটা আর কি ঘুরতে আসা।
আমাদের গ্রাম্য পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ, সোনালী ফসল।
তো আপনাদের যদি কোনো বাঁশির সুর থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন।
দেখেন আপনারা আপনাদের পছন্দের গান আপনারা কমেন্টে জানিয়ে যান, আমরা গার জন্য অবশ্যই চেষ্টা করব।
তোমাদের বাসা কোথায়? আমাদের বাসা হচ্ছে মাগুরা।
জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কবু
তো অনেকেই লাইভে আছেন, অনেকেই লাইভে থাকছেন, এবং আপনাদের যদি কোনো
আসিবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন,
আছে আছে। তো আসলে বললি হ্যাঁ, তো সবাই অনেক ভালো আছেন সবাই আসলে, এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন।
আমার মতো এত সুখী নয় তো কারো
এইটা আর কি বিষয়। একটা বাঁশি বাজাও, লোকজন আছে, বাঁশি বাজাও, একটা বাঁশি বাজাও,
অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে।
জীবন।
একটা বাঁশি বাজাও।
একশো প্লাস, তাই না? একশো প্লাস না?
না কমে গেছে একটু। কয় মিনিট হয়েছে দেখ, আধা ঘন্টা হলে কাটে দিস. আধা ঘন্টা তো হয়ে গেছে, দেখ দিন কয় মিনিট হয়েছে। আধা ঘন্টা হলে কাটিয়ে দিস.
না না, ফোন করে দাও।
দাঁড়াও আর বিশ সেকেন্ড বাজাও, আমার বিশ মিনিট হোক। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন।
না না কার কোনো তো আলাদা কাটার দরকার নেই।
অন্য একদিন আসলে না,
এটা কও, কিছু কিছু কও।
হাই বন্ধুরা, কেমন আছেন?
অন্য একদিন আসলে এইভাবে আমরা শোনাবো, নাক দিয়ে বাঁশি বাজাই।
আমার এই বাঁশির সুরটা আপনাদের কেমন লেগেছে আপনারা বলবেন, কমেন্টে জানাবেন মতামত।
আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আবার আহ বাঁশি নিয়ে আমরা হাজির হব।
আর আপনাদের সুন্দর সুন্দর গান যদি মনে থাকে তাহলে বলবেন, আমি সেই গান বাজানোর চেষ্টা করব অবশ্যই।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দাঁড়া।